সকালবেলা জলখাবার হোক বা সন্ধেবেলা টিফিনে বানিয়ে নাও এই ইউনিক টিফিন রেসিপিটি। এই রেসিপিটি বানানোর পর বাড়ির সবাই কিন্তু তোমার কাছে রেসিপি না জেনে একদমই ছাড়বে না, প্রশংসা তো করবেই, তার সাথে দেখবে সবাই চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, nandini's simple cook আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের এই ইউনিক জলখাবার রেসিপিটির পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে আর দেরি না করে চলুন ঝটপট করে আজকের এই রেসিপিটি দেখে নিই। এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি একটি মিক্সি জারে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটোগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেব তিনটি কাঁচা লঙ্কা। ঝাল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একদমই অল্প পরিমাণে দিতে হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ টক দই। এবারে এখানে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। এখানে আমি হাফ বাটি ভাজা বাদাম নিয়েছি। বাদামটাকে অবশ্যই ভেজে দেবে। এবারে বাদামটা দিয়ে মিক্সি ঢাকনাটা দিয়ে খুব ভালো করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করার প্রয়োজন নেই। একদমই স্মুথ করে একটা পেস্ট তৈরি করে নিলাম। তো দেখো একটাও কিন্তু আর বাদাম বা কোনো কিছুই গোটা অংশ নেই, সমস্ত খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এবারে এদিকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ সুজি। এখানে আমি চায়ের কাপ মেপে দুই কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। এই সুজিতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে জল দিয়ে মিশিয়ে নেব। তবে এখানে জলটা কিন্তু একদমই বুঝে দিতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না এই ব্যাটারটাকে। সুজিটাকে খুব ভালো করে অল্প পরিমাণ জল দিয়ে আমি মিশিয়ে নিলাম। এবারে আরও কিছুটা জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে একটু ফেটিয়ে সুজিটাকে মিশিয়ে রেখে দিলাম প্রায় দশ মিনিটের মতন রেস্টে। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় চার থেকে পাঁচ চামচ পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরা, দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব ভালো করে একদমই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এখানে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, সেদিকে একটু খেয়াল রেখে। দেখো পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে পেঁয়া একদমই লাল করে ভেজে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। এবারে পেঁয়াজের সাথে এই আদা রসুন বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে যে মশলাটা আমরা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম বাদাম টমেটো সব কিছু দিয়ে, সেই মশলাটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি। এবারে মিক্সিটা ধুয়ে এখানে একটু জল দিয়ে দিলাম।
দিয়ে খুব ভালো করে কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবারে এখানে আরও কিছু মশলা অ্যাড করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে একদমই শুকনো হয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কেননা পরবর্তী পর্যায়ে কিন্তু খুব তাড়াতাড়ি রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো মশলাটাকে অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম, একদমই শুকনো শুকনো করে। মশলাটা কিন্তু একদমই অলমোস্ট কষে গেছে খুব ভালোভাবে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে খেয়াল রাখবে এখানে জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একদমই অল্প পরিমাণে দিতে হবে। এই গ্রেভিটা যেন একদমই ঘন থাকে, খুব বেশি পাতলা করা যাবে না। এবারে এখানে বেশ খানিকটা ধনেপাতা আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবারে এই মশলাটাকে কিছুক্ষণ ফুটতে দেব, প্রায় পাঁচ মিনিট মতো মশলাটাকে ফুটতে দিচ্ছি। এবারে এদিকে যে আমরা সুজির রেস্টে রেখে দিয়েছিলাম, দেখছি সুজিটা খুব ভালোভাবেই কিন্তু একদমই সফট হয়ে গেছে আর ফুলে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো আর এক চামচ পরিমাণ জল দিয়ে খুব ভালো করে ইনোটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর বেশি জল একদমই দেয়া যাবে না, খুব ভালো করে ইনোটা দিয়ে ফেটিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই ইনো ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু স্পঞ্জি তৈরি হবে না, ফোলা ফোলাও তৈরি হবে না। এবারে যে গ্রেভিটা আমরা ফুটতে দিয়েছিলাম, খুব ভালো করে আবারও দেখো গ্রেভিটাও ফুটে গেছে আর নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিলাম। নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পরে যে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম সুজির, সেই সুজির ব্যাটারটা একটু চামচের সাহায্যে অল্প অল্প করে এখানে দিয়ে দেব। একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দেবো যেন অনেকগুলোই একসাথে দেয়া যায়। এইভাবে করে একদমই ওপরে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই একদমই লোতে রেখে দিতে হবে। এইভাবে করে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো বন্ধুরা, বাড়ির সবাই কিন্তু ভীষণ খুশি হবে রেসিপিটি পেয়ে। দেখবে আবারও বানিয়ে দেওয়ার অনুরোধ আসবে। তো সবগুলোই আমি সাজিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে প্রায় ফিফটিন মিনিটস পর্যন্ত রেখে দিতে হবে ভাপে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। পনেরো মিনিট পর আবারও ফিরে এলাম। এবারে ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, সমস্ত জলটাও শুকিয়ে গেছে, মশলাটাও একদমই শুকিয়ে গেছে আর সবগুলো রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। সুজি যে আমরা ব্যাটারটা দিয়েছিলাম সবগুলো সুজির ব্যাটার এবার আমরা একটু চেক করে নেব যে কাঁচা রয়েছে কিনা। তো দেখো বন্ধুরা, একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে নিলাম, সবগুলোই কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে আর একদমই কাঁচা নেই। নামিয়ে নেব। এবারে এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম আর এই ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা ভেঙে, হাফ চামচ দিয়ে দিচ্ছি সর্ষে আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। দিয়ে খুব ভালো করে একটু ভেজে নামিয়ে নেব।
খুব বেশিক্ষণ ভাজবো না, শুধুমাত্র একটুখানি ভেজে নিতে হবে। খুব ভালো করে একটু ভেজে নেওয়ার পরে নামিয়ে নেব। তড়কাটা কিন্তু আমাদের একদমই রেডি হয়ে গেছে। এইবারে এই রেসিপিগুলোর উপরে অল্প অল্প করে এই তড়কাটা দিয়ে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। আজকের রেসিপিটি কিন্তু একদমই তৈরি হয়ে গেল। আমি নামিয়ে একটা ফ্রাইং প্যানে সমস্ত রেসিপিকে সাজিয়ে নিলাম যাতে দেখতে ভালো লাগে। তোমরা তোমাদের পছন্দ মতো করে সাজিয়ে নেবে। একটা আমি তোমাদেরকে উঠিয়ে ভেঙে দেখে দিচ্ছি কেমন হয়েছে আজকের রেসিপিটি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি দেখলে কত সহজে একটি ইউনিক টিফিন রেসিপি তৈরি হয়ে গেল। যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের রেসিপিটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখো বন্ধুরা কতটা সফট হয়েছে, দেখে তোমরা বুঝতেই পারছো।